তুমি তো 321 পাড়ার মোড়ল।
হে প্রভুর কি স্মরণ শক্তি!
শোনো।
হ্যাঁ প্রভু।
দেশ থেকে আজ আমার স্ত্রী আসছে, তোমাদের পাড়ার কাছে ডাক বদল হবে, শীঘ্রই এখানে পৌঁছে দেওয়া চাই।
হ্যাঁ প্রভু, ওই পাড়ায় গরুর মড়ক আর এই গাড়ি টানবার বলদের বড়ই অভাব। তাও তাও হ্যাঁ, আমি ওই খোদাই করতে লাগিয়ে দেবো।
জানো তো কোথায় যেতে হবে?
কোথায় প্রভু?
বাগান বাড়ি, যেখানে আজ সর্দারদের ভোজ। আর হ্যাঁ, ওই নাচওয়ালি ও বাজনদারদেরও পাঠিয়ে দিও।
যাচ্ছি প্রভু, যাওয়ার আগে একটা কথা একটু কান দেবেন। ওই যে 69 ও লোকে যাকে বিশু পাগল বলে, ওই পাগলামিটা শোধন করবার সময় এসেছে। আর ওই যে 47-এর ফ, ওর সঙ্গে একটু বেশি মেশামেশি।
হ্যাঁ, সেটা আমিও লক্ষ্য রেখেছি। ওকে ও রঞ্জন না রাস্তা দিয়ে চলেছে গান গেয়ে, একটা ভাঙা সারেঙ্গিও জোগাড় করেছে, লুকোবার চেষ্টাও নেই।
এই যে তাই তো, ওকে দূরে রাখবো বলে বজ্রগড়ে সুড়ঙ্গে কাজ করতে নিয়ে গেছিলাম।
তোমরা তো ওকে বজ্রগড়ে নিয়ে গিয়েছিলে, সেখান থেকে কুবের করে এলো কি করে?
কি জানি প্রভু, কি জানি, ওকে তো শেকল দিয়ে কষে বাঁধা হয়েছিল।
ওকে সুড়ঙ্গের মধ্যে গলে ভিড়িয়ে দিলে না কেন?
দিয়েছিলাম প্রভু, দিয়েছিলাম, ভেবেছিলাম চাপে পড়ে বশ মানবে। হায় হায় হায়, এ তো উল্টো হলো, খোদাই করতে মাতিয়ে তুললে।
লোকটা দেখছি পাগল।
ঘোর পাগল প্রভু, ঘোর পাগল।
ওই দেখতে পাচ্ছ কে যাচ্ছে?
ও তো একটা মেয়ে, ধানি রঙের কাপড় পরা। ও তো নন্দিনী প্রভু।
ওর সাথে রঞ্জনকে মিলতে দেওয়া যাবে না। যাও, এবেলা ধরো গিয়ে ওকে।
চলো।
শোনো।
হ্যাঁ প্রভু।
ওকে বাঁধতে হবে না, ওকে বরঞ্চ রাজার ঘরে পাঠিয়ে দাও। যাও, ওকে গিয়ে বলো রাজা ওর নন্দিনীকে সেবাদাসী করে রেখেছে।
বলছিলাম কি প্রভু, এই যে মানে
যাও,
চলো চলো চলো।
রাজা বোধহয় নিজের উপর মিথ্যে রাগ করেছেন, তাই নিজের তৈরি সবকিছু ভেঙে চুরমার করছেন। নন্দিনীর নিবিড় যৌবনের ছায়াবীথিকায় নবীনের মায়ামৃগীকে রাজা চকিতে চকিতে দেখতে পাচ্ছেন, তাই রেগে উঠেছেন।
সর্দার, ও কি ভয়ানক দৃশ্য! প্রেতপুরীর দরজা খুলে গেছে নাকি? ওই কারা চলেছে? ওই তো বেরিয়ে আসছে, ওই তো রাজার মহলের খিড়কি দরজা দিয়ে।
ওদের আমরা বলি রাজার এটো,
তার মানে কি?
এর মানে একদিন তুমিও বুঝবে।
কিন্তু কিন্তু এসব কি চেহারা? ওরা কি মানুষ? ওদের মধ্যে মাংস, মজ্জা, মন, প্রাণ কিছু কি আছে?
হয়তো নেই, হয়তো ছিল।
কোনোদিন ছিল? তবে এখন কোথায় গেল?
অধ্যাপক, পারো তো বুঝিয়ে দাও। আমি চললুম।
ওই সব ছায়াদের মধ্যে চেনা মুখ দেখি যে, ওই তো, ওই তো অপরমন্য, ওই তো অনুপ। শুকলো, শুকলো। ওকে পঙ্কু যে, যে ঘাটে জল আনতে যেত তারই কাছে ঢালু পাড়ের পরে বসে থাকতো, পান করতো, যেন তীর বানাবার জন্য সর্বাঙ্গে এসেছে। ও কঙ্ক, ফিরে যা, ফিরে যা আমার দিকে। আমার ইশারায় যার রক্ত নেচে উঠত, সে আজ আমার ডাকে সাড়াই দিলে না। লোহাটা।
হয়ে গেছে, কালো মূর্তিটাই বাকি। কেন কেন এমন হলো?
নন্দিনী, আমাদের যক্ষপুরীর যে দিকটাতে ছাই, তোমার দৃষ্টি আজ সেই দিকটাতেই পড়েছে।
তোমার কথা কিচ্ছু বুঝতে পারি না।
যে রাজাকে দেখে তোমার মন মুক্ত হয়েছে, সেই অদ্ভুতটি হলো যার জমা, এই কিম্ভূতটি হলো তার খরচ।
ও কি কিসের আর্তনাদ?
এ বোধ হচ্ছে সেই পালোয়ানের, সেই যে জগৎ বিখ্যাত কচ্চু, যে স্পর্ধা করে রাজার সঙ্গে কুস্তি লড়তে এলো।
কে সে?
ওকে গোড়াতেই বলেছিলুম, এরা যে সুড়ঙ্গ করতে চাও তো এসো, মরতে মরতেও কিছুদিন বেঁচে থাকবে, আর যদি পৌরুষ দেখাতে চাও এক মুহূর্তও সইবে না।
ওই দেখো, ওই দেখো কেমন টলতে টলতে আসছে। পালোয়ান, পালোয়ান, এইদিকে এইদিকে এইদিকে, পালোয়ান।
হে দয়াময় ভগবান,
আগো আগো
জীবনে যদি একবারের জন্য জোর পাই, তাও আবার একদিনের জন্য ওই সর্দারটার ঘাড় মটকে দেওয়ার জন্য
আগো আগো।
ওই সমস্ত ঘটিয়েছে।
ও দেখো, ও দেখো, ওকে ধরো তুমি। আমরা দুজনে মিলে ওকে আমাদের বাসায় নিয়ে যাই।
না না, সাহস করি নে, এখানকার নিয়ম মতে সেটা অপরাধ হবে।
মানুষটাকে মরতে দিলে অপরাধ হবে না?
তিনি যে অপরাধের শাস্তি দেবার কেউ নেই, সেটা পাপ হতে পারে, কিন্তু অপরাধ নয়। ওই বুঝি সর্দার আসছে, তোমার সঙ্গে কথা কই ও সইতে পারে না। আমি চলি, আমি চলি, আমি চলি।
ও দেখো, ও দেখো, ও দেখো, শোনো। সর্দার, সর্দার!
নন্দিনী, তোমার এই কুন্দ ফুলের বরণমালা পরব আমি। অন্ধকারে যখন আমার 12 আনায় অস্পষ্ট হয়ে উঠবে, তখন এই কুন্দ ফুলের বরণমালা আমাকে মনালেও মনাতে পারে।
আহা, শুভ্র প্রাণের দ্বার, ভগবানের শুভ্র কুন্দফুল।
গোসাইজি, গোসাইজি, এই লোকটা কিছু একটা ব্যবস্থা করো। ওর জীবনের আর কতটুকুই বা বাকি বলো?
হরি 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 হরি। সব দিক ভেবে যতটুকু পরিমাণ বাঁচা দরকার আমাদের সর্দার ঠিক ততটুকুই বাঁচিয়ে রাখবেন।
তাহলে এই লোকটা ওর সীমাবদ্ধ প্রাণ নিয়ে এরকম আধমরা হয়ে পড়ে থাকবে নাকি?
এখন থেকে ওকে জোরে চড়বার দরকারই পড়বে না, আমাদের জোরে চালিয়ে নিয়ে বেড়াবো। কি রে গুজ্জু?
পালোয়ান, পালোয়ান,
কি প্রভু?
হরি হরি, এরই মধ্যে গলাটা কেমন যেন একটু মিহি হয়ে উঠেছে। মনে হচ্ছে আমাদের নাম কীর্তনের দলে এবার টেনে নিতে পারবো। হরি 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 হরি
পালোয়ান, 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 পালোয়ান,
হরি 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 হরি।
পালোয়ান, পালোয়ান, পালোয়ান।
গুজ্জু, হক্কপাড়ার মোড়লের ঘরে তোর বাসা হয়েছে, যা চলে যা সেখানে।
ও কি কথা, চলতে পারবে কেন? পালোয়ান, পালোয়ান, আমিও যাচ্ছি মহলের ঘরে, সেখানে তো তোমাকে দেখবার কেউ নেই।
না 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 নন্দিনী, সর্দার রাগ করবে না।
আমি সর্দারের ডাকে ভয় করি রে।
কিন্তু আমি করি, আমার বিপদ আর বাড়িও না, না না না।
পালোয়ান, পালোয়ান শোনো, পালোয়ান, পালোয়ান শোনো। সর্দার, আমার বিশু পাগলকে কোথায় নিয়ে গেছো?
আমি নিজে আর কে বাতাস বয়ে নিয়ে যাই মেঘকে, সেটাকে যদি দোষ বলে মনে করো তাহলে খবর নাও বাতাসকে কে দিয়েছে ঠেলা।
আমি নারী বলে আমাকে তুমি ভয় পাও না। বিদ্যুৎ শিকার হাত দিয়ে ইন্দ্র তার বজ্র পাঠিয়ে দেন, আমি সেই বজ্র বয়ে এনেছি। ভাঙবো তোমার সর্দারের সোনার চূড়ো।
তবে সত্য কথাটা বলে যায় নন্দিনী, বিশুর বিপদ ঘটিয়েছ তুমি।
আমি
এতদিন সে মাটির নিচে গর্ত করে চলছিল, তাকে মরবার পাখা মেলাতে শিখিয়েছ তুমি। ইন্দ্রদেবের আগুন আর অনেককে টানবে, তারপর শেষ বোঝাপড়া হবে।
কিশোর,
নন্দিনী, নন্দিনী, প্রহরীদের কর্তা ওই পথ দিয়ে বিশুকে নিয়ে আসছে।
কিশোর, কিশোর, প্রহরীদের কর্তা? তবে কি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আসছে ওরা।
পাগল ভাই, পাগল ভাই, পাগল ভাই, তোমার হাতে হাত করি?
ওরে পাগলি, এবার আমার মুক্তি হলো।
কেন কেন কি দোষ করেছো তুমি যে ওরা তোমাকে পশুর মতো বেঁধে নিয়ে চলেছে?
এতদিন পরে আজ সত্য কথা বলেছিলাম যে
এ কিসের চিহ্ন তোমার গায়ে?
চাবুক মেরেছে। যে রশিতে এই চাবুক তৈরি, সেই রশির সুতো দিয়ে ওদের গোসাইয়ের জপমালা তৈরি।
বিশু, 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 আমি যদি চেষ্টা করি ওরা নিশ্চয় তোমার বদলে আমাকে নিতে পারে। সে অনুমতি তুমি আমায় করো।
না কিশোর, এখনই ধরা পড়লে চলবে না। একটা বিপদের কাজ করবার আছে। রঞ্জন এখানে এসেছে, যেমন করে পারিস তাকে এখান থেকে বের করতেই হবে।
ঠিক আছে নন্দিনী, আমি তবে বিদায় নিই। রঞ্জনের সঙ্গে যদি দেখা হয় তোমার কোন কথা ওকে জানাবো?
কিচ্ছু না, কিচ্ছু না। আমার এই রক্ত করবীর গুচ্ছ দিলে আমার সব কথা তাকে জানানো হবে।
ঠিক আছে নন্দিনী, আমি তবে চলি।
পাগল ভাই, পাগল ভাই,
ওরে পাগলি, এবার রঞ্জনের সাথে তোর মিলন হোক। নীলকণ্ঠের পালক তার চূড়ায় পরিয়ে দিতে হবে। মাঠের লীলা শেষ হলো, ক্ষেতের মালিক পাকা ফসল ঘরে নিয়ে চলল।
পাগল ভাই, পাগল ভাই, পাগল ভাই। দেখতে দেখতে সিঁদুরে মেঘে আজকের গোধূলি রাঙা হয়ে উঠল। ওই কি আমাদের মিলনের রং? আমার সিঁথির সিঁদুর যেন সমস্ত আকাশ জুড়ে ছড়িয়ে গেছে। শোনো, শোনো রাজা, শোনো, দিন রাত এখানে পড়ে থাকবো যতক্ষণ না শোনো।
নন্দিনী, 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 এখানে এখানে সবাই সবাইকে সন্দেহ করে, তবুও তোমাকে আমি বিশ্বাস করে এসেছি। মনে মনে আমি তোমাকে, থাক সে কথা।